আজকে আজকে পূজার অফার খালি, এই যে মিল বান্ডেল, এই যে পূজার অফার খালি, এই যে পূজার অফার খালি, এই যে পূজার অফার, এই যে থানও আছে, এই যে খালি পূজার অফার, এই যে পূজার অফার, এই যে 2 হাত বরে থান, থান, হ্যাঁ, এই যে 2.5 হাত বরের, এই যে 2.5 হাত, এই যে খালি কাঠ থেকে কাইটে নিতে পারবো।
আজকে পূজার অফার। ওরে ভাই, এগুলি কি মেল বান্ডেল? ওরে ভাই একদম দেখেন, ওরে ভাই মানে একদম তাল দাও থাকতেছে। এই দেখেন, এই যে থান, এই যে খালি পূজার অফার থাকবে নাকি? ওরে ভাই দেখেন, দুই হাত বহরের মাল, এই যে আড়াই হাত। ওরে ভাই থান থেকে কেটে কেটে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ, পূজার অফার, হ্যাঁ হ্যাঁ, পূজার অফার, এই যে পূজার অফার, এই যে পূজার অফার, এই যে শর্ট পিসও আছে, হ্যাঁ, পূজার অফার, এই যে ভয়েল পপলিন, ভয়েল পপলিন, একদম, এই যে পূজার অফার, এই যে উন্নাও আছে, এই উন্নার বান্ডেলও আছে, এই যে উন্নার বান্ডেল, শুধু স্ক্রিনশট হবে।
মানে যার যেটুক লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই দেখেন, এই দেখেন একদম ওরে ভাই দেখেন একদম, এই যে এরকম শর্ট পিসও থাকবে, মানে যার যেটা লাগে। ওরে ভাই ভয়েল পপলিন থাকতেছে। ওরে ভাই একদম দেখেন, একদম পূজা। এই যে উন্নার বান্ডেল, একদম উন্নার বান্ডেল থাকতেছে নাকি? এই যে উন্না থাকতেছে, শুধু স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্ক্রিনশট হবে খালি, এই যে ছোট ফুল
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে একদম। ওরে ভাই দেখেন শুধু স্ক্রিনশট, মানে যার যেরকম লাগবে শুধু স্ক্রিনশট দিলে ওকে নাকি?
স্ক্রিনশট দিতে হয়,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, শুধু স্ক্রিনশট হবে। এই দেখেন চমৎকার থাকতেছে, কিন্তু শুধু পাইকারি হবে, পাইকারি নাকি?
শুধু স্ক্রিনশট হবে, স্ক্রিনশট, হ্যাঁ, শুধু পাইকারি, খুচরা হবে না,
শুধু পাইকারি, যারা খুচরা নেবেন শুধু শুধু অযথা নক দিবেন না, শুধু পাইকারি হবে নাকি?
হ্যাঁ, শুধু পাইকারি।
শুধু পাইকারি। রুল থেকে কয় গজ করে কেটে নিতে পারবে ভাই?
নিচে 10 গজ করে গাড়িটা নিতে পারবো, হ্যাঁ নিতে পারবো, কিন্তু 10 গজ করে আপনি 10 পিস নিলেই আমরা ডেলিভারি দেবো, সমস্যা নেই।
নিচে 10 গজ, এর উপরে যার যত লাগে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা এই যে একদম দেখেন চমৎকার, শুধু স্ক্রিনশট হবে নাকি?
শুধু স্ক্রিনশট হবে।
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে। এই দেখেন এই থাকতেছে, শুধু স্ক্রিনশট হবে নাকি?
এই যারা লাগবে খালি স্ক্রিনশট দিবে, হ্যাঁ, শুধু স্ক্রিনশট হবে, এই যে,
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে নাকি? এই দেখেন আড়াই হাত, পাক্কা আড়াই হাত একদম দেখেন, রং কস পাক্কা গ্যারান্টি থাকবে একদম।
শুধু স্ক্রিনশট, পাক্কা 2.5 হাত, রং কস পাক্কা গ্যারান্টি। হ্যাঁ,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম ভরপুর কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই একদম নতুন নতুন কালেকশন দিয়ে বলে সব ভরে ফেলাইছেন, এগুলি কি ভাই সব পূজার কালেকশন নাকি ভাই?
সব নতুন নতুন, একেবারে সব নতুন নতুন কালেকশন, একেবারে সব পূজার কালেকশন, সব পূজার কালেকশন।
সব পূজার কালেকশন থাকতেছে একদম। আজকে অফার টফার থাকবে নাকি ভাই?
হ্যাঁ, অফার আছে আমার এখানে, হ্যাঁ সব আছে
পূজার অফার থাকবে? আচ্ছা আপনার এই জায়গায় কি কি পাওয়া যায় ভাই?
আমার এখানে। ফ্রেশ আছে, এরপর হচ্ছে মিসপ্রিন্ট আছে, এরপর হচ্ছে ভয়েল পপলিন এক কালার, এরপর হচ্ছে উন্না, বেডশিট, সবই পাইবো।
মানে সবই পাইতেছে একদম। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখাবো, তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের দোকান হইলো মাধবদী গরুয়াডা গুলচক্কর বজলুবিয়া মার্কেট, অথবা গুলচক্কর মানে গরুয়াডা গুলচক্কর নাইমা সিটি হসপিটালের সামনে এসে ফোন দিলেও চলবে।
ফোন দিলেও চলবে।
হ্যাঁ, নিউ লোকনাথ ক্লোজ স্টোর।
দোকানের নামটা একটু বলে দেন। আচ্ছা আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
যারা আসতে পারবে না ওদের জন্য হইলো 64 জেলা আমরা মাল দিয়ে থাকি সারা বাংলা।
সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবে, কুরিয়ার কন্ডিশন সব পাবে,
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন সবভাবে দেওয়া যাবে, কিন্তু হোম ডেলিভারি হবে না।
হোম ডেলিভারি হবে না।
না, আমরা সর্বপ্রথম ফ্রেশ দেওয়া শুরু করি।
আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? ফ্রেশ, যেহেতু সামনে পূজা একটু ভালো মানের জিনিসটা চলবে একটু বেশি।
হ্যাঁ, ফ্রেশও আছে, হ্যাঁ হ্যাঁ, ভালো মানের জিনিসটা চলবো।
আচ্ছা একটু দেখায় দেন, এটা কি দুই হাত?
এই যে এটা 2 হাত,
ওরে ভাই এগুলি সেটিং হবে না?
হ্যাঁ সেটিং হবে।
সেটিং হবে, দুইটা তিনটা চারটা কালার থাকবে নাকি?
এই যে মাত্র লেভেল খুলতাছি, এই যে নতুন জরিমাল, না না জরি উঠতো না, জরি গ্যারান্টি।
ওরে ভাই এটা কি জরি নাকি ভাই? ভাই জরি উঠে যাবে একদম। দেখেন জরি কিন্তু থাকছে, জরি প্রিন্টের ভিতরে, রং কস পাক্কা, এটাও জরি থাকতেছে।
এই যে এটাও জরি, এটি প্রত্যেকটা জিনিস, হ্যাঁ পাক্কা, হ্যাঁ জরি থাকতেছে, প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার আছে, হ্যাঁ 4টা করে কালার থাকবে।
ওয়াও, প্রত্যেকটাতে চারটা করে কালার থাকবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম। দেখেন এই যে ছোট ফুলের ভিতরে থাকতেছে নাকি?
এই যে ছোট ফুলের ভিতরে,
এই দেখেন, এই দেখেন ছোট ফুল, ওয়াও, একদম দেখেন চমৎকার কিন্তু।
এই যে ছোট ফুলের
এগুলি সব দুই হাত নাকি?
দুই হাত বর, এই যে সব দুই হাত বর, রং কস পাক্কা গ্যারান্টি।
রং কস সব একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পূজার অফার।
এটা পূজার অফার থাকবে নাকি?
এই যে
একদম পূজার অফার থাকবে, যেহেতু পূজার বেশি দিন নাই আর কি, কাছাকাছি 1-1.5 মাস হয়তো বা আছে।
হ্যাঁ,
এই দেখেন অফার শুরু হয়ে গেছে কিন্তু।
এই যে এই শঙ্খ ডিজাইন, এই যে ডিপ কালারের ভিতরে, এই যে
শঙ্খ ডিজাইন, ওয়াও, একদম দেখেন এই যে ডিপ কালারের ভিতরে, মানে দেখেই মনে হবে যে 3D design একদম, একদম দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
3D design. হ্যাঁ, এই যে
এই যে আরেকটা থাকতেছে, এটা কালার করা হবে, চারটা কালার হবে।
এটা চারটা কালার।
যারা ছোট ফুল চায় নাকি, ছোট ফুল দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এই যে ছোট ফুল,
আচ্ছা এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলা দিতেছি 52 টাকা গোছ, মাত্র 52 টাকা গোছ।
মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা থাকতেছে দেখেন, একদম হিউজ কালেকশন, মাত্র 52।
হ্যাঁ, 52 টাকা গোছ। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটি আছে, ধৈর্য সহকারে দেখতে হবে নাকি, না দেখলে বুঝতে পারবেন না কোনটার কি দাম বা কোনটার কি কোয়ালিটি নাকি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 52 টাকা গোছ।
এই দেখেন মাত্র 52 টাকা গজ থাকতেছে দেখেন।
হ্যাঁ
যাদের বড় ফুল লাগে, একদম বড় ফুল, ওরে ভাই টিয়া কালারের ভিতরে চমৎকার কিন্তু থাকতেছে, একদম চমৎকার কালেকশন।
হ্যাঁ, বড় ফুল লাগে একদম। এই যে হ্যাঁ, খালি স্ক্রিনশট হবে, এই স্ক্রিনশট হবে খালি, শুধু স্ক্রিনশট হবে।
মানে শুধু স্ক্রিনশট, মানে যার যেটা ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট হবে নাকি।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্ক্রিনশট হবে খালি।
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে একদম। ওরে ভাই দেখেন শুধু স্ক্রিনশট, মানে যার যেরকম লাগবে শুধু স্ক্রিনশট দিলে ওকে নাকি।
এই যে ছোট ফুল স্ক্রিনশট দিতে হয়।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, শুধু স্ক্রিনশট হবে। এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, শুধু পাইকারি হবে, পাইকারি নাকি, শুধু পাইকারি।
শুধু স্ক্রিনশট হবে, স্ক্রিনশট। হ্যাঁ, শুধু পাইকারি, খুচরা হবে না।
যারা খুচরা নেবেন শুধু শুধু অযথা নক দিবেন না, শুধু পাইকারি হবে নাকি, শুধু পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি।
রুল থেকে কয় গজ করে কেটে নিতে পারবে ভাই?
নিচে 10 গজ করে গাড়িটা নিতে পারবো।
নিচে 10 গজ, এর উপরে যার যত লাগে নিতে পারবে,
হ্যাঁ, নিতে পারবো, কিন্তু 10 গজ করে আপনি 10 পিস নিলেই আমরা ডেলিভারি দেবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা এই যে একদম দেখেন চমৎকার, শুধু স্ক্রিনশট হবে নাকি?
শুধু স্ক্রিনশট হবে।
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে। এই দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
এই যে বাটিক ডিজাইন।
আচ্ছা তারপর কি থাকতেছে? এগুলি কি ভাই দুই হাত নাকি?
তারপর আছে হ্যাঁ, সব দুই হাত।
এগুলি তো সব দেখানো সম্ভব না ভাই, এগুলি যার যেটা লাগবে খালি ভিডিও কল দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
এই দেখেন মাত্র 52।
52 টাকা গজ।
আচ্ছা তারপর
তারপর দেখাইতেছে আমরা আড়াই হাত বেক্সি।
আড়াই হাত কি ভ্যাক্সি, একটু দেখায় দেন তো ভাই ডিজাইনগুলি।
এই
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে দেখেন,
যে সুপার হিট একটা ডিজাইন, এটা এখন চলতেছে এটা।
সুপার হিট ডিজাইন থাকবে, একদম সুপার হিট ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সুপার হিট ডিজাইন থাকতেছে।
এই যে একটা বাটিক, এটা খুব হিট, খুব হিট।
এই যে একটা বাটিক থাকতেছে, খুব হিট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব হিট চলতেছে, ভালো ব্যস্ত আছি আমরা ভালো।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, চারটা কালার থাকতেছে।
এটা চারটা কালার আছে।
এই দেখেন, এই দেখেন মিষ্টি কালারের ভিতরে, ওয়াও, পাক্কা আড়াই হাত।
হ্যাঁ, পাক্কা আড়াই হাত।
এগুলি কত করে দিতেছেন?
এগুলো হচ্ছে 72 টাকা গজ, মাত্র 72 টাকা গজ, অফার, অফার দিছি 72 টাকা।
মাত্র 72 অফার, একদম 72 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ
এগুলি তো 75 80 এরকম সেল আসিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত আছে, আমি পূজার জন্য অফার দিছি।
এই দেখেন মাত্র 72, পূজার জন্য অফার থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র 72।
মাত্র 72। এই যে হিজাবের জন্য মাত্র 72 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যারা লাগবে খালি স্ক্রিনশট দিবে।
একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, শুধু স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ, শুধু স্ক্রিনশট হবে, এই যে
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে নাকি? এই দেখেন আড়াই হাত, পাক্কা আড়াই হাত, একদম দেখেন রং কস পাক্কা গ্যারান্টি থাকবে একদম।
শুধু স্ক্রিনশট। পাক্কা আড়াই হাত, রং কস পাক্কা গ্যারান্টি। হ্যাঁ,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম ভরপুর কালেকশন।
এই যে এই যে এই উপরে যেগুলি থাকতেছে সব আড়াই হাত নাকি?
এই যে একটু ডিসপ্লে তো দেখা দেন। হ্যাঁ, সব আড়াই হাত।
একদম উপরে পর্যন্ত একদম যা থাকতেছে সব আড়াই হাত, মাত্র 72 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, 72 টাকা গজ। হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর হইলে আমাদের এই যে ভয়েল পপলিন আছে,
ভয়েল প্রবলেম কি একদম ফ্রেশ, থান টু থান।
একদম ফ্রেশ, থান নিতে হবে। হ্যাঁ, থানের থান 50 টাকা কালার আছে।
কালার কতগুলো হবে? 50টার উপরে কালার হবে,
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে বয়েল 20 গজ করে, এটা হচ্ছে 49
20 গজ করে। 49 টাকা হইলো ভয়েলটা।
বয়েলটা। পপলিন,
প্রবলেম কত করে দিতেছেন?
পপলিন হইলো আপনার দিছি 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, এই যে
এই দেখেন এগুলি হবে প্রবলেম, এগুলি পুরাই নিতে হবে নাকি?
পপলিন। হ্যাঁ, পুরা থান নিতে হবে, পপলিনে 30 গজ থাকে। হ্যাঁ, থান কাইটা দেওয়া হবে না।
30 গজ থাকে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে এই যে আড়াই হাতের শর্ট পিস আছে, শর্ট পিস, হ্যাঁ, এই যে শর্ট পিস, হ্যাঁ, এটা বাটিক ডিজাইন।
শর্ট পিস, কাট পিস যেটা বলে আর কি। আচ্ছা, একটু দেখাই দেন তো দুই একটা বাটিক ডিজাইন নাকি?
এই যে এগুলো কোনো রিজেকশন নাই, একদম ফ্রেশ।
এই দেখেন একদম একদম ফ্রেশ, যেটা ওই যে রুলে দেখাইছেন ওইটাই কাট পিস আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাট পিস। হ্যাঁ, এই যে বিভিন্ন কালার আছে, এই যে কালার।
এই যে বিভিন্ন কালার থাকতেছে। এগুলি কত করে পড়বে ভাই?
এগুলো 68 টাকা গজ, 68 টাকা গজ।
মাত্র 68। এই দেখেন মাত্র 68 টাকা গজ থাকতেছে।
এই যে অনেক ডিজাইন আছে, এই যে আরো আছে, এখানেও আছে, আমাদের হাউসফুল কালেকশন আছে।
এই যে এগুলিও থাকতেছে মাত্র 68। আচ্ছা,
তারপরে এসে এটার ভিতরে আপনার দুই হাতের ভিতরে একটা শর্ট পিস আছে।
দুই হাতের ভিতরে একটা শর্ট পিস, ওটাও কি ফ্রেশ?
হ্যাঁ, দুই হাতের ভিতরে শর্ট, এটাও ফ্রেশ।
আচ্ছা, একটু দেখাই দেন।
এই যে
এটা কি সব নিতে হবে নাকি ভাই বাচ্চা বাচ্চা নিতে পারবে?
একটা একটা করে বাইচা বাইচা নিতে পারবো, 100 গজ নিলেই দেবো।
একটা একটা করে 100 গজ নিলেই দিতে পারেন।
হ্যাঁ, দিতে পারবো। এই যে 5 গজ, 6 গজ, 7 গজ করে টুকরো হবে, কোনো রিজেকশন থাকবে না, কোনো রিজেকশন থাকবে না।
এই দেখেন একটা একটা করে বাচ্চা বাচ্চা নিতে পারবে নাকি? ওরে ভাই দেখেন একদম কোনো রিজেকশন থাকবে না।
এই যে এটা মাত্র 50, 50, অনলি 50 টাকা গজ, কোনো রিজেকশন হবে না, এটা একদম ফ্রেশ।
এই দেখেন এটা কত করে দিতেছেন? মাত্র 50, অনলি 50 টাকা থাকতেছে। আচ্ছা, কোনো রিজেকশন হবে না। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর হইলে আমাদের আছে আপনার উন্নাও আছে।
ওড়না।
উন্নাও আছে, উন্নাটা একটু দেখাই দেই।
আচ্ছা, একটু দেখাই দেন ওড়নাগুলি।
এই যে উন্নাটা, এই যে বান্ডেল।
ওড়না এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ, আরো আছে, অন্য কোয়ালিটিও আছে, অনেক কোয়ালিটি উন্না আছে।
এই দেখেন। আচ্ছা, ওড়না কত থেকে শুরু হয়?
উন্না 85 টাকা থেকে শুরু,
85 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ভিতরে 130 টাকা পর্যন্ত।
130 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ,
আচ্ছা, ওকে। তারপর
তারপর আমরা এখানে এখন চলে যাই মিস প্রিন্টের ভিতরে মিল বান্ডেল যেটা।
মিসপ্রিন্টেড নাকি মেল বান্ডেল যেগুলি বলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখাই দেন। এটা কি মেল বান্ডেল হবে এগুলি?
মিল বান্ডেল। হ্যাঁ,
এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এই যে বান্ডেল বান্ডেল থাকবে এরকম,
ওরে ভাই, এই দেখেন এটা মেল বান্ডেল হবে।
এটা মিল বান্ডেল। এই যে সর্বনিম্ন টাকা 2 গজ।
সর্বনিম্ন টুকরা 2 গজ, উপরে যার যত থাকে।
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা, হ্যাঁ 40 গজ থাকবে, হালকা পাতলা হালকা রিকিশন থাকবে।
এই দেখেন একটাই মানে 20 30 40 গজ থাকতেছে। এই দেখেন হালকা পাতলা রিজেকশন একটু থাকবে, মিসপ্রিন্ট থাকবে, যেহেতু মিসপ্রিন্টের বান্ডেল থাকতেছে।
হ্যাঁ, এই যে মিস প্রিন্ট বিনসের বান্ডেল। হ্যাঁ,
এই দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এই যে
আচ্ছা, এটা কত করে দিতেছেন ভাই?
এটা মাত্র 38 টাকা।
মাত্র 38।
হ্যাঁ, আর এই যে এটা 200 গজ থাকে, 200 গজ, হ্যাঁ বান্ডেল নিতে হবে, খুচরা বাইঙ্গা দেওয়া যাবে না।
আচ্ছা, একটু আর কয়েকটা একটু দেখাই দেন। 200 গজই নিতে হবে, মানে পুরো বান্ডেল। এই যে এগুলি চা থাকতেছে একদম দেখেন এগুলি সব মেল বান্ডেল থাকতেছে মাত্র 38।
সব হইছে, সব মিলবেন 38।
আচ্ছা, তারপর থাকতেছে
তারপর এসে আপনার আরেকটা আছে কোয়ালিটি।
আর একটা কোয়ালিটি থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা দুই হাতের ভিতরেই।
দুই হাতের ভিতরেই থাকতেছে।
হ্যাঁ, এই যে
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এগুলি বড় বড় ডিজাইন থাকবে, একদম বড় বড় থাকবে।
বড় বড় ডিজাইন আছে, ছোট ডিজাইনও আছে, এই যে ছোট ডিজাইনও আছে, হ্যাঁ বড় বড় হবে।
এই যে ছোট ডিজাইনও থাকতেছে, থানগুলো বড় বড় হবে। এই যে একটাই কিন্তু 4টা 5টা কালার থাকতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা কত করে পড়বে?
এটা হচ্ছে শুধু 36 টাকা, মাত্র 36 টাকা, মিল বান্ডেল না, হ্যাঁ মিল ছাড়া
মাত্র 36 টাকা। মেল বান্ডেল, এটা মেল ছাড়া আর কি। এই দেখেন, এই যে এগুলি মাত্র 36, এগুলি যা থাকতেছে মাত্র 36।
36। হ্যাঁ 36।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমাদের আড়াই হাত।
আড়াই হাত।
হ্যাঁ
আচ্ছা একটু দেখায় দেন, আড়াই হাত কি ভ্যাক্সি মেল বান্ডেল।
এই যে আড়াই বেক্সি মিল বান্ডেল,
এই দেখেন
এই যে
এক ডিজাইনে দেখেন কতগুলি থাকতেছে একদম। এটাও মিস প্রিন্টের বান্ডেল থাকতেছে।
মিস প্রিন্টের বান্ডেল থাকতেছে, এই যে,
এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে
এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, অভাব নাই।
অভাব নেই। এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে একদম।
হ্যাঁ
এই দেখেন দারুণ সব। এটা কত করে দিতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার 52 টাকা গোছ, ওনলি 52 টাকা গোছ।
অনলি 52 টাকা। এই যে এই স্ট্রাইক দেখি, এই যে এতটুকু, এই স্ট্রাইক পুরাটাই থাকতেছে মাত্র 52 টাকা করে।
এই যে হ্যাঁ বান্ডিলে যতটুকু থাকবে এতটুকু নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। 52 টাকা গোছ,
এই যে যা থাকতেছে, মানে যার যেটা ডিজাইনের বান্ডেল পছন্দ হবে ওইটাই নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ নিতে পারবো। হ্যাঁ
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর হচ্ছে আমরা আরেকটা কোয়ালিটি আছে আড়াই হাতের বেক্সির ভিতরে।
আড়াই হাত ভেক্সির ভিতরে নাকি?
হ্যাঁ এই যে
এই দেখেন
একদম খুললা দেখাই দিতেছি।
একদম খুলে দেখাই দিবেন নাকি?
হ্যাঁ
এই যে একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এটাও মিস প্রিন্টের বান্ডেল থাকবে নাকি?
মিস প্রিন্টের বান্ডেল, এই যে
এই দেখেন এটা সর্বনিম্ন টুকরা
সর্বনিম্ন এটা আপনার 1.5 গজ থাকবে।
1.5 গজ থাকবে। এই দেখেন সর্বনিম্ন 1.5 গজ।
হ্যাঁ এটা হচ্ছে, এটা মাত্র 50 টাকা, মাত্র 50।
এই দেখেন এটা কত করে পড়তেছে ভাই? মাত্র 50, মাত্র 50 টাকা থাকতেছে। দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
হ্যাঁ এই যে সব আছে, এই যে আরো আছে, হ্যাঁ তলে আছে তো, হ্যাঁ 50 টাকা করে।
এগুলি যা থাকতেছে মাত্র 50 টাকা থাকতেছে নাকি?